তো হ্যালো। দেখতে পাচ্ছেন বন্ধু, আমরা এখন জঙ্গলে চলে এসেছি। এটা একটা নিরিবিলি জায়গা একদম, আপনারা যদি আসেন তো মন মুগ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এই নিরিবিলি জায়গায়। দেখতে পাচ্ছেন কত বড় পুকুরটা, এবং পুকুরের ধারে দেখতে পাচ্ছেন এগুলো পলু পাতা। এগুলো আপনারা ওই পলু পোকা হয়, ওই পোকাগুলির পাতা, এগুলো পোকা খায়, মানে পোকাগুলি খায় এই পাতাগুলো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়েদার। এই মনোরম পরিবেশে আমরা চলে এসেছি এই জায়গাটাতে ঘুরতে। তো খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর করে ধরেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। দেখুন ফুলগুলো। একটু নেচারটা উপভোগ করুন, কেমন মানে সিনারিগুলো দেখুন, খুব সুন্দর সিনারি। দেখতে পাচ্ছেন আকাশটা কত সুন্দর, এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ফসল হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পাট ফেলেছে কেউ, আর এটা হলো নয়নজলি। আর এ কত সুন্দর ফুলগুলো, আর মনোরম প্রকৃতির বাতাস বইছে। তো এখনো কেউ লাইভে আসেনি, একজনও লাইভে আসেনি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মানে ফুলের একটা শোভা আমার ভিডিওর মাধ্যমে। খুব সুন্দর এই পুকুরটা, দেখছেন কত বড় পুকুর। তো এখনো কেউ আসেনি, আমি লাইভে চলে এসেছি, আপনারা সবাই চলে আসুন। এবং যারা এসছেন বা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন শুধু মুহূর্তটা দেখুন, আমি কিছু বলবো না, মুহূর্ত দেখুন আর ইয়েটা দেখুন, ভিউটা দেখুন। এই ভিউটা 1000 টাকা দিয়েও আপনি এই ভিউ পাবেন না। এত সুন্দর একটা ন্যাচারাল প্রকৃতি, আমরা এসেছি এখানে। আর ফুলগুলো দেখুন খুব সুন্দর। আমি কিছু বলবো না, আপনারা শুধু দেখে যান, দেখে যান শুধু। জঙ্গল, জঙ্গলের মধ্যে এটা রাস্তা, দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর করে, এবং অনেকে নিজে নিজে কাজ করছে দেখুন।
মানে একটা আলাদাই লেভেলের একটা আপনারা এখানে পাবেন, শান্ত প্রকৃতির, একদম শহরের কোলাহল থেকে আপনারা এখানে যদি আসেন তো এখানে আপনারা একটা মনমুগ্ধকর পরিবেশ সৃষ্টি পাবেন। একটা রবীন্দ্রনাথ যে শান্তিনিকেতন বলেছিল, রবীন্দ্রনাথের যে ছেলেবেলার <coughs> এটা রাস্তা, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম প্রকৃতি। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো রাস্তা। এই রাস্তা দিয়ে মানুষ সাইকেল নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন রাস্তা। আর এটা হলো নয়নজলি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখছেন এবং কেমন লাগলো আর লাগছে আমার লাইভ ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের আরও ভালো ভালো লাইভ ভিডিও আপনাদের মাধ্যমে দেব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আবার মানে এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের আশা, আপনাদের দোয়ায় আমি 3000 আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে এবং আমার নেক্সট টার্গেট 5000, তারপরে 10,000। তো অবশ্যই আপনারা যদি সঙ্গে থাকেন, অবশ্যই আমার এই সাবস্ক্রাইবার হতে বেশি টাইম লাগবে না। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে এগোচ্ছি আস্তে আস্তে। তো এই ন্যাচারাল প্রকৃতি উপভোগ করতে চলে আসলাম। মানে এখানে দেখতে পাচ্ছেন মানে লোকটি আপনার সাথে আমি গল্প করতেই চলে আসলাম এই ন্যাচারাল প্রকৃতির মধ্যে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার লাইভটিকে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি এত দূর এগোতে পেরেছি, আরও যেন ভবিষ্যতে পেতে পারি, মানে এগোতে পারি, বুঝতে পারছেন তো? দেখতে পাচ্ছেন আমি এই জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ফুলগুলো দেখুন, খুব সুন্দর একটা শোভা মানে আমার ভিডিওতে দেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, কমেন্ট না করলে ভালো লাগে না। অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে বলছেন, আপনার সাথে গল্প করব যে আপনারা কোথা থেকে দেখছেন। একজনই এসছে লাইভে এখন বর্তমানে। তো অবশ্যই কমেন্ট করে জানান যে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগলো আমার এই লাইভ ভিডিও, এবং প্রতিদিন আপনাদের কাছে আমি একটা লাইভ ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি।
অত্যাধিক গরমও করছে এখন। আর দেখেন মেঘ, আকাশে মেঘ ঘনিয়েছে হালকা করে। আর ওই দেখুন জলের ট্যাঙ্ক দূরে। আর পাখিরা কোলাহল করছে, দেখুন কত সুন্দর পাখিরা কিচিরমিচির করে যাচ্ছে। মানে এখানে আপনি একটা শান্ত পরিবেশ পাবেন। দেখেন আকাশে মেঘ ঘনিয়েছে এবং দেখুন দৃশ্যটা দেখুন একটু। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবারও নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে। অবশ্যই এই লাইভটাকে শেয়ার করবেন।